আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তোমাকে আমাকে অনেকেই কালকে দিদিভাইরা আর কি বাবুর আপডেট জানতে চেয়েছো যে বাবু এখন কেমন কি পরিস্থিতিতে রয়েছে, তো সেই আপডেটটাই দিতে আসলাম। আজকে বাবুর জন্মদিন, কিন্তু দুর্ভাগ্যবশত যে আজকে জন্মদিন হওয়া সত্ত্বেও বাবু হাসপাতালে এখনও হয়তো দুই তিন দিন বাবুকে রাখবে। কালকে আজকে আর কি জেনারেল বেডে দেওয়ার কথা, জেনারেল বেডে দিয়ে অক্সিজেনটা খুলে দেখবে যে অক্সিজেনে কোনো মানে শ্বাসকষ্টের কোনো প্রবলেম হচ্ছে কি না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে নিউমোনিয়ার একটুখানি নিউমোনিয়া মতন হয়েছে এই এই এতদিন ধরে এসিতে থাকার জন্য কিনা জানি না, যেই কারণের জন্য নিউমোলাইজার দিতে হয়েছে এবং সেটা কালকে খুলে দিয়েছে। আর আজকে বললাম অক্সিজেনও খুলে দেবে, অক্সিজেন খুলে দিয়ে জেনারেল বেডে রাখবে, রেখে দেখবে যে ডাক্তার কোনো রকম মানে ওটা আর কি শ্বাসকষ্টটা হচ্ছে কি না। আর যেটার প্রবলেম এটা সব থেকে মারাত্মক আকার ধারণ করেছিল সেটা হচ্ছে খিঁচুনিটা। সেই খিঁচুনিটা কিন্তু অ্যাপোলোতে নিয়ে যাওয়ার পরে একবারও হয়নি। এবং ডাক্তাররা মানে একটা জিনিস দেখো যে তিনটে হাসপাতাল তিনটে হাসপাতাল একটা সরকারি হাসপাতাল আমরা গেলাম সেদিনকে রাত্রিবেলা ওরকম সিচুয়েশনে ওই রকম অবস্থায় নিয়ে যাওয়ার পরে আমরা সেই পেশেন্টকে সারা রাত হাসপাতালে রেখে ভর্তি নেওয়ার পরেও মেডিসিন ডিপার্টমেন্টের ডাক্তাররা দেখে বলল এই পেশেন্টকে নিয়ে যান, এখানে ইনফেকশান হয়ে যেতে পারে, আমরা যা মেডিসিন দেওয়ার দিয়ে দিয়েছি, আপনারা কালকে ওনাকে গিয়ে নিউরোলজিস্ট দেখান। তারপরে তো আমরা সেই রাত্রিবেলায় সারা রাত ওখানে থেকে প্রায় ভোরবেলা চারটে ফাটটের সময় আমরা বাড়িতে আসলাম। তারপরে থেকে মানে এই যুদ্ধ চলছে। তারপরে মোটামুটি এই হাসপাতালে যে নিয়ে গেছিলাম, আমাদের এখানকার যে মিউনিসিপ্যালিটি হাসপাতাল যেটা যেটাও বেসরকারি আর কি, সমস্ত কিছু কিনে টিনে ওদের দিতে হয়। এক রাত্রির মধ্যে আমরা পেশেন্ট ভর্তি করে প্রায় সাত হাজার টাকার ওপরে ওষুধ আমরা কিনে নিচের থেকে পেটিতে আমাদের ওষুধ দিল, সেই পেটিতে করে ওষুধ আমি আর আমার হাজব্যান্ড নিয়ে গেলাম। পরের দিনকে সকালবেলায় আমরা যখন পেশেন্টকে ওখান থেকে নিয়ে চলে গেলাম, বন্ডে সই দিয়ে অন্য নার্সিংহোমে নিলাম, তখন আমাদের ওখান থেকে চা সাড়ে চার হাজার টাকার ওপরে ওষুধ ওরা বলছে ওই একটা রাতের মধ্যে ওরা নাকি সেই মেডিসিন দিয়ে দিয়েছে, বাকি সামান্য সাড়ে চার হাজার টাকারও বেশি হবে আর কি। ওরা আমাদের টোটাল মনে হয় উনিশশো টাকার, উনিশশো না পনেরোশো টাকার মতন মনে হয় আমাদের ফেরত দিয়েছিল। সমস্ত বিল টিলগুলো আমার হাজব্যান্ডের কাছে রয়েছে, ওই একটা ফাইল করা হয়েছে ওর মধ্যে। তো যাই হোক, সেখানে ওই ঘটনা ঘটলো। তারপরে সেখানে থেকে আমরা যেই নার্সিংহোমে নিয়ে পরবর্তীকালে যেখানে নিয়ে গেলাম, সেইখানে নিয়ে যাওয়ার পরে পেশেন্ট পাঁচ দিন থাকলো, পাঁচ দিনে পেশেন্ট ডিটোরেট করছিল। তোমাদের বলেছি যে প্রচণ্ড পরিমাণে ডিটোরেট করছে এবং লাস্টে যখন ওনারা আর ওনাদের আয়ত্তের মধ্যে নেই, তখন ওনারা আমাদেরকে ফোন করে বলছেন আমাদের এখানে নিউরোলজি ডিপার্টমেন্টে সেই রকম ভালো মানে ওনার যেরকম পরিকাঠামো দরকার ওনার চিকিৎসা সেই পরিকাঠামো নেই, আপনারা নিয়ে চলে যান। তখন আমরা মানে যেখানে যে যে মানে আমাদের পরিবারে যার যত মানে পরিচিতি লেভেল আছে, যে যেখানে পেরেছি ফোন করে আমরা পিজিতে নেওয়ার জন্য চেষ্টা করছিলাম। কারণ বাবুর সেই সময় সত্যি কথা বলছি, তোমাদেরকেও আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এখন ঈশ্বর ভরসা, মানে আমাদেরকে মানে ডাক্তারবাবুরা সেরকমই বলেছিল। এবং বাবু পুরো পুরো মানে আমরা কি বলবো মানে কোমা পেশেন্ট যেরকম হয় কোমায় চলে গেলে সেম সেরকম, শুধুমাত্র উনি সে না শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, আদারওয়াইজ ওনার কোনো মুভমেন্ট, কোনো কথা, চোখ খোলা কিচ্ছু ছিল না, কিচ্ছু না। সেই পেশেন্ট এখানে অ্যাপোলোতে যাওয়ার পরে মানে আস্তে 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 এখন বর্তমানে স্থিতিতে অনেকটা ভালো আছেন এবং ডাক্তার বলছে যে প্রচণ্ড পরিমাণে ওনাকে মানে প্রচুর যত্নে রাখতে হবে, প্রচুর কেয়ারে রাখতে হবে এবং কোনো রকম উত্তেজনামূলক কোনো কথা, কোনো টেনশান, কোনো চিৎকার, মানে আমরা নর্মাল যেই আওয়াজে কথা বলি সেই আওয়াজটাও উনি নিতে পারছেন না। কারণ ও মানে বাবুর ব্রেনের অনেকগুলো নার্ভ শুকিয়ে গেছে, যেটা ডাক্তারবাবুরা বলছে, প্রচুর অনেকগুলো নার্ভ শুকিয়ে যাওয়ার জন্য আমরা যেই আওয়াজটা নর্মাল শুনছি উনি সেই আওয়াজটা আরও বেশি পরিমাণে অনেক বেশি জোরে শুনছেন। যেই জন্য আমরা প্রথম দিনকে অ্যাম্বুলেন্সে করে যখন নিয়ে যাচ্ছিলাম, অ্যাম্বুলেন্সের যে শব্দটা উনি কিন্তু নিতে পারছিলেন না, বারবার আমাকে বলছিল অ্যাম্বুলেন্সের আওয়াজটা বন্ধ করার জন্য, কান এরকমভাবে চেপে ধরে রেখেছে। অক্সিজেন সিলিন্ডারটা যখন আমরা টেনে নিয়ে যাচ্ছি, অক্সিজেন সিলিন্ডারের তো একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা নিতে পারছেন না, এরকমভাবে কান চেপে রেখেছে, মানে এইরকম অবস্থা। এবং আর একটা ইনসিডেন্ট বাড়িতে ঘটেছিল, সেটা হচ্ছে তোমার যেদিনকে মাঝে একদিন ওষুধ খাওয়া নিয়ে, মানে মা ওষুধটা সকালবেলায় দুবার নাকি দিয়েছে, মা ওষুধটা সকালে খাইয়েছে আবার রাত্রে খাওয়াবে, কিন্তু মিডিলে অন্য একটা ওষুধ খাওয়াতে গিয়ে বলেছে এই ওষুধটা দুবার দিয়েছে। এখন ওই ওষুধটা দুবার যখন দিয়েছে, তাহলে উনি সকালে ওষুধ খেয়েছে, আবার রাত্রে ওষুধ খাবে, তাহলে দুপুরে কেন ওষুধ খাবে? এবার সেইখানে একটা গণ্ডগোল, বোঝার গণ্ডগোলের জন্য, মানে ওনাকে বোঝানোর গণ্ডগোল আর আমার মানে মায়ের বলার বলার ভুলের জন্য সেই ওষুধটা সেই দিনকে উনি খাননি। রাত্রিবেলায় মানে ওই ওষুধটা রাত্রিবেলায় দুপুরে একটা ওষুধ ছিল, সেই ওষুধটা ওনাকে আর খাওয়ানো যায়নি, উনি ভেবেছেন ওনাকে ওষুধ ভুল খাওয়ানো হচ্ছে। এবার এই জিনিসটা ওনার মাথার মধ্যে স্ট্রাইক করে গেছে যে ওনাকে ভুল ওষুধ খাওয়ানো হয়েছে। এবার ডাক্তাররা যতবারই আর কি ওনাকে বিভিন্ন রকম প্রশ্ন করেছে, তাদের এই সেই ওনার বিভিন্ন কথার মধ্যে থেকে ডাক্তারদের ডাক্তাররা বুঝতে পেরেছে যে এইটা ওনার মাথায় একটা স্ট্রাইক করেছে যে ওনাকে ভুল ওষুধ খাওয়ানো হয়েছে। এবার আমি আমার হাজব্যান্ড মানে কালকে জিজ্ঞাসা করছে যে এরকম কি কিছু হয়েছিল, তখন আমি বললাম হ্যাঁ এরকম ব্যাপার হয়েছিল, আমি সামনে ছিলাম, আমি তখন বাবুকে বলেছিলাম যে তোমাকে এটা বলেনি এটা বলেছে, মা বলতে ভুল করেছে। এবার ওনারও যথেষ্ট বয়স হয়েছে আমার শাশুড়ি মার। এবার সবথেকে বড় প্রবলেম হচ্ছে জীবনে আমার শাশুড়ি মা এমন একজন মানুষ, জীবনে ওষুধ কি জিনিস উনি নিজে হাতে নিয়ে কোনো দিনও খাননি, মানে চিরজীবন বাবু ওনাকে ওষুধ দিয়েছে, এবং উনি ওষুধ খেয়েছে। এবার সেই মানুষকে হঠাৎ করে মানে ওষুধ খাওয়াতে গিয়ে উনি বলার ভুলের জন্য ওনার মাথায় ওটা একটা স্ট্রাইক করেছে, যেই কারণের জন্য ওটা কিন্তু উনি মানে ভাবছেন মনে মনে যে ওনাকে ওষুধ ভুল খাওয়ানো হয়েছে। এবার বাড়িতে হয়তো এই দুই একদিনের মধ্যেই নিয়ে আসবো। এবার এখন সবথেকে যেটা চিন্তার আমাদের ব্যাপার, এখন মানে পুরো না মানে আয়া রাখতে হবে, দুই বেলা আয়া ওনাকে রাখতে হবে। এবার আমাদের বাড়িটা যেহেতু পুরোনো দিনের বাড়ি, মানে আমাদের ঘর থেকে অনেকটা দূরে গিয়ে বাথরুম, পায়খানা বাথরুমটা অনেকটা ডিস্টেন্সে। এবার এতটা ডিস্টেন্সে পায়খানা বাথরুম থাকার জন্য মানে খুবই অসুবিধা। সেই কারণের জন্য মানে ওনাকে এখন সমস্ত কিছু হয়তো ওই বেড পেনে করাতে হবে, মানে বা তোমার ওই যে যেরকম চেয়ার ফেয়ার যেই সব আরগুলো থাকে ওই সব দিয়ে কিছু একটা ওইভাবে ব্যবস্থা করতে হবে। কিন্তু এবং প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলেছে, কোনো রকম যেন কোনো ইনফেকশান না হয় সেটা বলেছে। এবার ওই ঘরটায় মানে পাশের ঘরে আর কি, আগেকার দিনের ঘর তো একটুখানি ড্যাম্প মতন, মানে আলো বাতাস যেহেতু একটু কম ঢোকে, অনেকগুলো জানলা রয়েছে কিন্তু জানলা থাকলে কী হবে, সেই অনেক পুরনো বাড়িতে হওয়ার জন্য মানে একটা স্যাঁতস্যাঁতে ভাব একটা রয়েছে। এবার ওই জন্য আমরা খুব চিন্তাগ্রস্ত রয়েছি যে সেখানে আবার মানে নিউমোনিয়াটার থেকে সদ্য উঠলো, আবার কোনো রকম ঠান্ডা ফান্ডা যাতে না লাগে, মানে খুবই একটা চিন্তায় আছি যতক্ষণ বাবু না আসছে। এবং এক মাস মানে এক মাস পরে ডাক্তার আবার দেখবে, মানে যেই ডাক্তার ওনাকে দেখেছেন আর কি, সেই ডাক্তারের আন্ডারেই ওনাকে দেখাবো। অ্যাপোলোতে যেই নিউরোলজিস্টের যেই ডাক্তার ওনাকে দেখছেন ওনাকেই দেখাবো, কিন্তু উনি এক মাস পরে আবার দেখবেন। তো এই এক মাস পর্যন্ত প্রচণ্ড রেস্ট্রিকশানে ওনাকে রাখতে হবে। এবার মাকেও আমি বলেছি যে যদি উনি আমি মানে চিৎকার চেঁচামেচি যেটা করছিল বাড়িতে, মানে ভর্তি করার আগে যেই জিনিসটা করছিল, এখন হাসপাতালে গিয়ে কিন্তু সেই জিনিসটা করেনি। এবার ডাক্তার বলছে আমরা যেই মেডিসিন দিচ্ছি আশা করি আর ওনার ওই খিঁচুনিটা হবে না। এবার খিঁচুনি হলে আমরা এটাও জিজ্ঞেস করেছি ডাক্তারবাবু খিঁচুনি হলে কি আমরা সঙ্গে সঙ্গে আমাদের কি সবসময় ঘরে অক্সিজেন রাখতে হবে, অক্সিজেন কি আমাদের সিলিন্ডার রাখতে হবে? তো উনি বললেন যে না, এই মুহূর্তে ওনার সেরকম প্রবলেম নেই। কারণ এটা কিন্তু আমিও তোমাদের বলেছি যে বাবুর কিন্তু শ্বাসকষ্টের প্রবলেম নেই, যে শ্বাসকষ্ট ওনার হচ্ছে, ওনার কিন্তু যখন খিঁচুনিটা হয়, খিঁচুনি হওয়ার পরে যখন সেন্সটা ফিরে আসে তখন কিন্তু শ্বাসকষ্টটা হয়, নচেত কিন্তু ওনার শ্বাসকষ্টের নর্মালি কোনো মানে প্রবলেম নেই, মানে শ্বাস অক্সিজেন নিতে হবে এই রকম পরিস্থিতি হয় না। কিন্তু এই যে যেই জিনিসটা হচ্ছিল খিঁচটা, তবে এখন এইখানে ভর্তি হওয়ার পরে তো এখনও পর্যন্ত খিঁচ হয়নি, কিন্তু আমরা ওটা নিয়ে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় রয়েছি যে বাড়িতে আসলে মানে ওই রকম কোনো পরিস্থিতি ক্রিয়েট হবে কি না।
তো এইটুকু আপডেট তোমাদের জানালাম, তোমরা অনেকেই জানতে চেয়েছো। এবার আজকে সবথেকে বেশি ছেলে ভীষণভাবে মন খারাপ করছে, বারবার বলছে মা দাদানের আজকে জন্মদিন, দাদান হাসপাতালে ভর্তি। আমি বললাম কি করা যাবে বাবু, কিছু তো করার নেই, তবে একটা তো ভালো জিনিস যে আমরা যেখানে পুরো মানে আশা ছেড়ে দিয়েছিলাম, মানে আমরা আশা ছেড়ে দিয়েছিলাম এর থেকে বলা ভালো ডাক্তাররা আমাদেরকে মানে সেইভাবে আশ্বস্ত করতে পারছিল না যে আপনারা চিন্তা করবেন না, পেশেন্ট ভালো আছে, এই কথাটা ডাক্তাররা আমাদেরকে বলতে পারছিল না। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ডাক্তার আমাদের সেটা বলছে। কিন্তু একটা জিনিস যে ভীষণ পরিমাণে ভীষণ পরিমাণে যত্নে রাখতে হবে। এবার আমি মাকেও বলেছি, মায়ের একটা স্বভাব, স্বামী স্ত্রী দুইজন জানো আগেকার দিনের মানুষ, পাশাপাশি বসে থাকলে গল্প করতে থাকে, তো সমস্ত সমস্যার কথাই বলতে থাকে, মানে পাড়া প্রতিবেশীর সমস্যা, পাড়া প্রতিবেশীর কোনো ঘটনা, ফ্যামিলির কোনো লোকের কিছু ঘটনা, বাড়িতে কোনো কিছু ঘটলে তার ঘটনা, সমস্তটাই বলার একটা টেন্ডেন্সি থাকে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমি মাকে বারবার বলেছি তুমি কোনো জিনিস ওনার সাথে আলোচনা করবে না। এবং উনি পটাশিয়াম সোডিয়াম যে লেভেলটা থাকে আমাদের, এটা কিন্তু এখনও ঠিক হয়নি, এখনও আপ ডাউন করছে, যার জন্য উনি কখনো ঠিক কথা বলছেন, কখনো পুরোটাই অসংলগ্ন কথাবার্তা বলছেন। এবার এটা ডাক্তার মেডিসিন দিচ্ছে, এটা মেডিসিন দিয়ে কতটা মানে কি এখনও অনেকটা ঠিক হয়েছে, তবে এখনও সেই পরিমাণ পুরোপুরি ঠিক হয়তো হবে না, কারণ যেহেতু ওনার ব্রেনে বেশ কিছু নার্ভও শুকিয়ে গেছে, হ্যাঁ, সেই কারণের জন্য। কারণ আমার বাবারও শেষের দিকে স্ট্রোক হওয়ার পরে না আমার বাবুরও এরকম হয়েছিল, মাথার বেশ কিছু নার্ভ শুকিয়ে গেছিলো, এবং সেই কারণে আমার বাবুও শেষের দিকে খুব অসংলগ্ন কথাবার্তা বলতো। তো কাজেই এখন বাবু ফিরে আসুক, আমি এর মধ্যে আর যেতে পারিনি, কারণ বিকেলের দিকে তোমরা সবাই জানো যে আমার যেহেতু মানে আমার বর পুরো সারাদিনই হাসপাতালে থাকে, রাত্রিবেলায় ফেরে, আমাকে ছেলেকে নিয়ে পড়াতে টড়াতে যেতে হয়, সেই কারণে যেতে পারি না। তা ওই ওর কাছ থেকেই খবরাখবরগুলো নেওয়া হয় এবং ইসে যে অন্যরা যাচ্ছে আর কি সেইভাবে, আমার সেইভাবে, কারণ আমার বাড়িতে দুটো বাচ্চাকে দেখার কেউ নেই, এই হচ্ছে মানে পরিস্থিতি। সেই কারণটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। দেখা হবে আবার কালকে নতুন কোনো অন্য কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে আসবো। এখনকার মতন রাখি।